এখন আছি পাবনা শহরের মধ্যে। একটা জিনিস দেখে আমার খুবই ভালো লাগলো, একটা মেয়ে মানুষ বুরকা পরে ছোট্ট একটা দোকান দিয়েছে, বুটমুড়ি না কি আছে, আমরা কাছে যা দেখব। আমরা চাচ্ছি যে ওনার দোকানটা কিভাবে বড় করা যায়। এইটাকে আমরা যেমন একটা গাছ রোপণ করে তার ফল খাওয়া যায়, ঠিক আমরা এই গাছটাকে আরও যত্ন করে আরও বড় করতে চাই, উনি যেন বেশি ফল খেতে পারে। তো আসেন, ওই মামি কিন্তু জানে না যে আমরা এখানে আসছি। আমরা চাচ্ছি যে ওনাকে, ওনার জন্য আমরা কিছু করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভালো আছেন শফিক ভাই?
ওই যে ওই জায়গা, ওই জায়গায় একটা মামি মানে ছোট্ট একটা দোকান দিয়ে উনি এই বিজনেসটা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওনার বিজনেসটা আমরা বড় করতে চাই, ওই প্রতিষ্ঠানটা আমরা আর একটু বড় করতে চাই।
না, অবশ্য মানবিক উদ্যোগ, ভালো উদ্যোগ, চলেন যাই দেখে আসি।
চলেন আসেন, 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 চলেন আসেন আসেন, ভাইকে পাইছি, দেখি আসেন। আমরা চাচ্ছি যে ওনার জন্য কিছু করতে আসেন, দেখি ওনার কি কি আছে দোকানে, কি কি আছে। সিঙ্গারা আছে, আর বুট আছে, এবং আছে হচ্ছে পুরি আছে। মামি আছে, মামির সাথে একটু কথা কই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মামি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরকাতুহু। হ্যাঁ, অনেক ভালো আছে।
মামি, আপনার এই দোকানটা এখন যে অবস্থায় আছে, তাতে দিন কয় টাকা থাকে?
দিন কিছু থাকে, আল্লাহ তাআলা কিছু দেয়, এই থাকে কিছু দুই চার পাঁচশো থাকে।
হুম দুই চার পাঁচশো টাকা থাকে।
হ্যাঁ,
একটা বিজনেসকে তো আমরা গাছই মনে করি, যে একটা বিজনেস একটা গাছের মতো, গাছটার থেকে আমরা আস্তে আস্তে ফল খাবো। তো এই গাছটাকে যদি আমরা পানি দিয়ে মানে আর একটু যত্ন সহ করে যদি একটু বাড়ায় দিতে পারি, তাহলে এখান থেকে একটু ফলটা আপনি বেশি পান। তো আমরা যদি আপনার জন্য এই এই এইটাকে একটু বড়, অর্থাৎ এটা একটু বড় করে দিতে চাচ্ছি, আপনি যদি অনুমতি দেন।
আসলে আমার এই দোকানটা আমার স্বপ্ন যে আমি এই বিজনেসটা করব বা ধরে রাখবো। অবশ্যই বড় করার ইচ্ছা আছে, হয়তো পারতেছি না।
সামর্থ্য নেই, ইচ্ছে আছে, সামর্থ্য নেই।
হ্যাঁ, পাচ্ছি না।
আমাদের জায়গা থেকে একটু চেষ্টা করব, যদি আপনি অনুমতি দেন তাহলে আমরা এটাকে একটু বড় করতে চাই।
করে যদি দেন আলহামদুলিল্লাহ।
আপনি কাজ করেন, ধন্যবাদ ভাই। এটা আমি একটু বড় করে দিতে চাচ্ছি।
না, এটা আপনার আসলে মানবিক উদ্যোগ, খুব ভালো উদ্যোগ। কারণ একটা নারী হিসাবে সে জীবন যুদ্ধে যে রাস্তার মধ্যে এইভাবে একটা দোকানদারি করে জীবন যুদ্ধ পরিচালনা করতেছে, তার সংসারকে টিকায় রাখছে। আপনার এই মহতি উদ্যোগের জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি, আমি বরাবরই দেখে আসছি যে আপনি অনেক মানবিক কাজ করেন। আজকে তার একটা নিদর্শন নিজ চোখে দেখলাম এবং আপনার সঙ্গে থাকতে পারে, দেখতে পেরে আমার খুব ভালো লাগছে। Thank you Shafiq ভাই, এভাবে এগিয়ে যাবেন মানবিক কাজে।
Thank you, thank you ভাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে ডান, মামির দোকান ইনশাল্লাহ রেডি হয়ে যাবে, আপনারা সামনে দেখতে পারবেন। সব কিছু আমরা রেডি করে, আমি বলেছি মামির দোকান হবে, মামির দোকান আমরা এর থেকে মানে আর একটু বড় করে সব কিছু কমপ্লিট করে পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর সেই দিন ওপেনিং করার সময় আমার ভাইও থাকবে, আপনারা আরও আর মামা থাকবে, মামা ইনশাল্লাহ আপনারাও থাকবেন ইনশাল্লাহ, আমরা জানাই দেবো। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন অতি দ্রুত যেন আমরা এই মামির জন্য কিছু করতে পারি, অর্থাৎ এই এইটাকে আমরা একটু তাকে একটু আগায় দিতে চাই। উনি যেহেতু উঠতে চাচ্ছে, আমরা চাই যে উনাকে একটু উঠার জন্য একটু সহযোগিতা করি, এটাই। ওকে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম।